নন্দন মেলা দু হাজার চব্বিশ, আজকে রবিবার। এটা টেক্সটাইলের স্টল। এবছরে দেখছি কাজ অনেক কম, স্টুডেন্টরা ফাঁকি দিচ্ছে। আমরা যখন পড়াশোনা করেছি দু হাজার থেকে দু হাজার দুই, অনেক কাজ ছিল। প্রতি বছরই আসি। এবছরের কাজের কোয়ালিটিও অত ভালো না, কাজের সংখ্যাও কম। কিছু কাজ দেখাই আপনাদেরকে। এগুলো সব টি শার্ট, এগুলো সরা পেন্টিং, এটা ভালো বেশ উইভিংটা, বাটিকের কাজ। ডিজাইন ডিপার্টমেন্টের এই হচ্ছে অফিস। এইটা দেখে মনে হয় যে শান্তিনিকেতনের কলা ভবনে আমরা এসে গেছি। এই অফিসের বৈচিত্র্য অসাধারণ এবং এই কাজটা সব জায়গায় দেখা যায় না। এরপরে আসছি সেরামিক্সের স্টল। এবছরে অনেক স্টল হয়নি, অনেক ফাঁকা ফাঁকা লাগছে, তত সুন্দর করতে পারেনি।
আমি তো নন্দনে এলাম, কোথায়?
মা, মেয়ে, ছেলে, নাতি নিয়ে একটা স্কাল্পচার করেছে। এই গাছে প্রতিবারই কিছু না কিছু ইনস্টলেশন করা হয়, এবারও করেছে। এই গাছটা একটা অসাধারণ ছাতিম গাছ, রবীন্দ্রনাথ ঠাকুরের চিরাচরিত বৈশিষ্ট্যময় ছাতিম গাছ। এখানে প্রতিবারই মেকআপের একটা স্টল করা হয়, এবছরও করেছে। বহুরূপী। এটা হচ্ছে স্কাল্পচার ডিপার্টমেন্ট। এটা সবে স্কাল্পচার এক্সিবিশন করেছে। এই স্টলটা গ্রাফিক্সের স্টল। আমার গলাটা আজ ভাঙা, কিছু কাজ দেখাই। এসব ক্যালেন্ডার।
पहले जो
এটা হচ্ছে পেন্টিং ডিপার্টমেন্ট, এখানে সব পেন্টিং এর কাজ।
আরে কেমন আছিস?
ভালো ভালো। এটা সারা পেন্টিং। এগুলো কত করে দাম? হুম, এটা অভিনব করেছে, সব জ্যান্ত এরা, সেজে বসে আছে, দাঁড়িয়ে আছে। কলাভবনের এই প্রথম বছর নাকি? আমাদের সময় তো সব হয়নি। বাহ, বিউটি, অসাধারণ। এই সিঁড়িটাকে সুন্দর সাজিয়েছে পেন্টিং দিয়ে। এই আধার কার্ড ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আধার কার্ড। এখানটা ভালো ইনস্টলেশন করে, এটাও ভালো করেছে বাঁশের। এই গেটটা নন্দন মেলা হিসাবে লেখা হয়, এবছর লেখা নেই কেন জানি না। এটা হচ্ছে আমতলা হোস্টেল, এই হোস্টেলে আমি ছিলাম।
কিছুই আসেনি, লোক আসেনি রে। সব দেখতেও যেরকম হয়েছে, ওর হাবে ভাবে দাদার যে কায়দা কানুন ওরও তাই।
আচ্ছা, ইয়ের সাথে কোনো যোগাযোগ আছে? হিমাংশু?
না, ও তো বহু যুগ গায়েব।
ওই একমাত্র ছেলে যে হিমাংশু। সজল নন্দীরও কথা শুনেছি যে, হ্যাঁ, কিন্তু হিমাংশুর হিমা
সজল নন্দী দিল্লিতে আছে, সে তো জানি। আমার দাদার সাথে রীতিমতো যোগাযোগ আছে, আমার সাথে অনেকবার দেখাও হয়েছে।
আমি আর জয়ন্ত নন্দন মেলায় ঘুরছি। আমার সব থেকে পুরনো বন্ধু এই নন্দন মেলায়, সঙ্গে শামু এসছে, শামু বসে আছে, বেটা বেশি নড়াচড়া করতে চায় না। অতনু মুখার্জি শামুর ভালো ভালো নাম।